নমস্কার বন্ধুরা, আজকে একটা কলকাতার খুব বিখ্যাত রেসিপি দেখাতে চলে এসেছি, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। আর আমি সবার প্রথমে অতনুর রান্নাঘরকে বড় ক্রেডিট দিতে চাই, কারণ এই রান্নাটা আমার তার ভিডিও দেখেই শেখা। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি উপকরণ নিয়েছি। মুরগির মাংস, পেঁয়াজ, আদা রসুন বাটা, বিরিয়ানির মশলা, দই, মিঠা আতর, দুধ, ঘি, গুঁড়ো দুধ, আলু, সাদা তেল, 1 কেজি চাল। এবার দেখিয়ে দেবো কীভাবে রান্নাটা করছি। প্রথমেই হাঁড়ির মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি বেশ অনেকটাই সাদা তেল নিয়েছি, কারণ এই তেলটাতেই পুরো রান্নাটা হবে। এর পরে আমি আর কিন্তু তেল দেব না। প্রথমেই আমি পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য দিয়ে দিচ্ছি। যতক্ষণ না ক্রিস্পি ব্রাউন কালারের হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তাই আমি একটু শর্টে কেটে কেটেই দেখাচ্ছি, কারণ এটা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর খেয়াল রাখতে হবে যাতে একটাও পেঁয়াজ কালো কালো না হয়ে যায়, তাহলে কিন্তু টেস্টটা একটু তেতো হয়ে যাবে। এবারে যখনই পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালারটা চলে এসছে তখনই আমাকে দিয়ে দিতে হবে জল। আর দেখলেন আমি কতটা পরিমাণ জল দিলাম, আমি কিন্তু 2 বাটি পরিমাণ জল দিয়েছি। আর এটা আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড মির্চি পাউডার। এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ অনুসারে। তারপরে আমি প্রথমেই এই তেল জলের মধ্যেই আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি আলু নিয়ে নিয়েছি। আমরা যেহেতু 6 জন, তাই আমি সেই পরিমাণেই একটু আলুটা নিয়ে নিয়েছি। এর কোনো আমি মাপ বলবো না, কারণ যার পরিবারে যে যতটা আলু খায় সেই হিসাবে। এরপরে যেই জলে যখনই জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমাদের দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি কিন্তু 1 টেবিল স্পুন করে আদা রসুন বাটা দিয়েছি। 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা। এবারে আবার ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দিতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি আমি একটু। আলুটা কিন্তু এইভাবে করলে এর মধ্যে, আলুটার মধ্যে খুব ভালো ফ্লেভারটাও ঢুকবে, পেঁয়াজের তেল মশলারও স্বাদটা ঢুকবে, আর খুব সুন্দর সফট হয়ে যাবে আলুটা। এখানে কিন্তু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই জায়গাটা কেটে দেখিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ হতে অনেকটা টাইম লেগেছে। এবারে আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাই শুধু আলুটাকে আমি তুলে সাইড করে রাখবো।
এই রেসিপিটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ পদ্ধতি। আর যেখান থেকে আমার শেখা এটা, অতনুর রান্নাঘর, উনিও খুব সহজভাবে দেখিয়েছেন। আপনারা চাইলে ওখানেও গিয়ে একবার ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি মাংসটা আগের থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। নুন, হলুদ, লঙ্কা এসব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এক এক করে মাংসের পিসগুলো এই জলের মধ্যেই দিয়ে দেবো। এই জলের মধ্যেই মাংসটা রান্না হবে। এই পদ্ধতিতে মাংস কষানোর কোনো প্রয়োজন নেই। আপনারা দেখতে পারবেন মাংস শেষে কেমন সফট হয়ে গেছে আর হাড় থেকে পুরো খুলে আসবে। যেহেতু বিরিয়ানির মাংস, তাই পিসগুলো একটু বড় বড়। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর চালের পরিমাণ ছিল 1 কেজি। আমি এই জায়গাটা কেটে আমি দেখালাম, কারণ মাংসটা সিদ্ধ হতে বেশ অনেকটাই সময় নিয়েছে। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। এই সময় এবারে চালটা রান্না করার পালা। আমি চালটা জলের মধ্যে আগেই দিয়ে রেখেছি। এবার লবণ, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভাতটা রান্না করব। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে এদিকে আমি লিকুইড দুধ আর তার মধ্যে ঘি আর এখানে রোজ ওয়াটার আর কেওড়া জল সব দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
স্নানটা করে নেবো এবারে।
এবারে আমি বিরিয়ানিটা দমে বসানোর জন্য সাজিয়ে নেব। তার জন্য যে আলুটা আগে তুলে রেখেছিলাম সেই আলুটা মাংসের ওপর থেকেই আমি একটু করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ঝোল, তেল, মশলাটা উপর থেকে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আলু বোখরা। এটা পুরোপুরি অপশনাল, যদি আপনার আলু বোখরা পছন্দ না তাহলে নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সমান টক দই আর দিয়ে দিচ্ছি 2 রকমের মিঠা আতর।
এটা আমি গুঁড়ো দুধ আর ঘি মিক্স করে একটা মাওয়া তৈরি করে রেখেছিলাম, সেটাই দিলাম। এটা দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবারে যেই প্রথম ভাতটা ফুটে উঠবে তখন কিন্তু একটা লেয়ার রাইস আমাকে বিরিয়ানির উপর থেকে সাজিয়ে দিতে হবে। বেশ অনেকটাই রাইস দেব। আমি দু লেয়ারে রাইসটা পুরোটা দিয়ে দেব। জলটা ঝরিয়ে ঝরিয়ে উপর থেকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথম যখন পেঁয়াজ ভাজার জন্য দিয়েছিলাম তেল, সেটাই সবটা দিয়েছি, তারপরে কিন্তু একটু আর তেল দিইনি, আর প্রয়োজনও হবে না। এটা দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমি কিন্তু বিরিয়ানির মশলাটা বাড়িতে তৈরি করেছি, বাজার থেকে গোটা মশলা কিনে এনে বাড়িতেই আমি বানিয়েছি। আর এভাবে বানালে অনেকটা বেশি ফ্লেভারফুল হবে বাজারের যেটা গুঁড়ো পাওয়া যায় তার থেকে। আর যে আমি দুধ আর ঘিয়ের মিশ্রণটা তৈরি করেছিলাম তার অর্ধেকটা এখানে দিলাম, আর তার আগে দিয়েছিলাম ঘি। এখানে দিয়ে দিলাম চিনি, অল্প করে চিনি আর অল্প করে লবণ দেব, কারণ রাইসটাতে লবণ দেওয়া ছিল না, দেওয়া ছিল কিন্তু তাও একটু এখানে একটু দেওয়ার দরকার। আর তার উপর থেকে আমি দিলাম একটু কেওড়া জল। আর এক লেয়ার ভাত আমি দিয়ে দিচ্ছি। এবারে এতক্ষণে কিন্তু আরও 5 মিনিট মতো রাইসটা ফুটে গেছিলো, তারপরে আমি কিন্তু আর এক লেয়ার রাইস দিচ্ছি। এটা আমি ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। এটা সেই ঘি আর দুধের মিশ্রণটা যেটা অর্ধেকটা ছিল সেটাই আবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, চিনি, আর লবণ। এবারে আমি দমে বসাবো। একটা চাটু বসিয়ে তার উপরে বসিয়েছি। আর এখানে আধ ঘন্টা আমি দমে বসিয়েছিলাম, আর তারপরে গ্যাস অফ করে 10 মিনিট আবার রেস্টে রেখেছিলাম। আর এবারে দেখুন রাইসটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম লম্বা লম্বা, একটাও রাইস ভাঙেনি। কিন্তু এখানে কিন্তু আমাদের একটু মিক্স করে নিতে হবে, যেহেতু যত তেল মশলা চিকেন সেটা নিচে ছিল আর রাইসটা আমরা উপর থেকে দিয়েছি, তাই শেষে আমাদের কিন্তু একটু মিক্স করে নিতে হবে। আমি একটা লেগ পিস বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি তুলে দেখাচ্ছি আপনাদের লেগ পিসটা যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যেহেতু প্রথমে আমাদের ঝোলটার মধ্যে ফুটেছে, আবার দমে দেওয়া হয়েছে, তাই চিকেনটা ভীষণ ভালো সফট হয়েছে আর আলুটাও একদম মোমের মতো গলে গেছে। এই দেখুন প্রায় হাড় থেকে কিন্তু ছাড়িয়ে আসছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে অন্য একটা ভিডিওর সাথে অন্য আরেকদিন দেখা করব। টাটা।